আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষার্থী 2025-এর যারা শিক্ষার্থী রয়েছে, তোমাদেরকে আমি আজকের এই ভিডিওতে বাংলা প্রথম পত্রের সাজেশন দেব। ওকে, বাংলা প্রথম পত্রে ভালো করার জন্য গদ্য, পদ্য এবং উপন্যাস ও নাটকের প্রতিটি বিষয় তোমাকে ভালোভাবে বুঝে পড়তে হবে। ওকে, আজকের এই ভিডিওতে আমি যে সাজেশন দিব, এই সাজেশনটা ফলো করে তুমি যদি পড়তে পারো, আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতেছি তুমি বাংলা প্রথম পত্রে A+ পাবে। ওকে, তো ভিডিওটি তুমি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পেতে। ওকে, তো প্রথমে আমরা গদ্য সম্পর্কে গুরুত্বপূর্ণ টপিকগুলো জানবো। ওকে, গুরুত্বপূর্ণ গদ্য, এই কয়েকটা গদ্য পড়লে ইনশাআল্লাহ তোমরা ভালো করতে পারবে এই বাংলা প্রথম পত্র পরীক্ষায়। ওকে, সবচেয়ে গুরুত্বপূর্ণ গল্পটি হচ্ছে অপরাজিতা। এই গল্প থেকে চরিত্র, বিষয়বস্তু এবং সামাজিক দিকগুলো ভালোভাবে বুঝে বুঝে তোমরা পড়বে, যাতে সৃজনশীল এবং এমসিকিউ দুটাতে ভালো করতে পারো। ওকে, দেন নেক্সট গল্পটি হচ্ছে বাঙালির নেলসন ম্যান্ডেলা। ওকে, বাঙালির নেলসন ম্যান্ডেলা, এই টপিকটা থেকেও তোমরা সৃজনশীল প্রশ্ন অথবা এমসিকিউ কমন পেতে পারো। এই প্রবন্ধটির লেখকের চিন্তা ভাবনা, মূল বক্তব্য এবং বাঙালির স্বাধীনতার সংগ্রামের সাথে এর সম্পর্কগুলো ভালোভাবে বুঝে বুঝে পড়বে তোমরা। ওকে, এই টপিকটা থেকে কিন্তু সৃজনশীল প্রশ্ন আসতে পারে, এমনকি এমসিকিউ প্রশ্ন তো অবশ্যই আসবে। ওকে, দেন নেক্সট হচ্ছে মাসি পিসি গল্পটা। গ্রাম বাংলার জীবনযাত্রা, নারীর প্রতি সহিংসতা এবং সামাজিক বাস্তবতার দিকগুলো ভালোভাবে খেয়াল করে পড়বে। এখান থেকে কিন্তু ভালোই প্রশ্ন আসতে পারে, এমনকি একটা সৃজনশীল মাস্ট আসবে। ওকে, দেন নেক্সট গল্পটি হচ্ছে রেইনকোট। এই প্রবন্ধটি থেকে মুক্তিযুদ্ধ বিষয়ক গল্পটি থেকে মূল চরিত্র, মুক্তিযুদ্ধের সময়কার পরিস্থিতি এবং প্রতীকী অর্থগুলো ভালোভাবে বুঝে বুঝে তোমরা পড়বে। ওকে, এই গল্পটি থেকে কিন্তু প্রশ্ন অবশ্যই আসতে পারে, এমসিকিউ তো আসবেই, সৃজনশীল আসতে পারে। ওকে, দেন নেক্সট প্রবন্ধটি হচ্ছে আমার পথ। এই প্রবন্ধটির মূল ভাব, লেখকের আত্মবিশ্বাস ও স্বকীয়তার গুরুত্বপূর্ণ দিকগুলো ভালোভাবে বুঝে বুঝে পড়বে। দেন নেক্সট হচ্ছে লালসালু উপন্যাস। এই উপন্যাসটা খুবই গুরুত্বপূর্ণ। মজিদের চরিত্র, মহব্বত নগরের সামাজিক অবস্থা, কুসংস্কার এবং ধর্ম ব্যবসার দিকগুলো ভালোভাবে অনুশীলন করতে হবে। ওকে, তোমাদের ঠিক আছে, এগুলো যদি অনুশীলন করতে পারো তাহলে অবশ্যই তোমরা এই কয়েকটা টপিক পড়লেই ইনশাআল্লাহ সৃজনশীল প্রশ্ন কমন পাবে, এমসিকিউ তে ভালো করতে পারবে। ওকে, দেন নেক্সট হচ্ছে পদ্য। গুরুত্বপূর্ণ পদ্যগুলো এখন আমরা জানবো। সবচেয়ে গুরুত্বপূর্ণ কবিতা হচ্ছে সোনার তরী। এই কবিতার মূল ভাব, প্রতীকী অর্থ এবং সময়ের সাথে মানব জীবনের সম্পর্কগুলো ভালোভাবে বুঝে বুঝে তোমরা পড়বে। ওকে, দেন নেক্সট হচ্ছে প্রত্নতত্ত্বের পাঠশালা। এই কবিতার মূল বক্তব্য, শব্দার্থ এবং এর অন্তর্নিহিত অর্থগুলো ভালোভাবে বুঝে বুঝে তোমরা পড়বে। ওকে, দেন নেক্সট হচ্ছে ঐকতান। এই কবিতার মূল ভাব, লেখকের সামাজিক দায়বদ্ধতা এবং শিল্পের সাথে সমাজের সম্পর্ক ভালোভাবে বুঝে বুঝে পড়বে। ফেব্রুয়ারি 1969 এই কবিতার খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে সৃজনশীল প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই টপিক থেকে একটা প্রশ্ন অবশ্যই আসবে। এই কবিতাটা ভালোভাবে বুঝে বুঝে পড়বে। ভাষা আন্দোলন এবং বাঙালির আত্মত্যাগের প্রেক্ষাপট, কবিতার প্রতিটি পঙ্ক্তির মর্মার্থ তোমাকে ভালোভাবে বুঝে বুঝে পড়তে হবে। ওকে, দেন নেক্সট কবিতা হচ্ছে আমি কিংবদন্তির কথা বলছি। এই কবিতার মূল ভাব, ঐতিহাসিক প্রেক্ষাপট এবং বাঙালির ঐতিহ্য ও সংগ্রামের দিকগুলো ভালোভাবে বুঝে বুঝে তোমরা পড়বে, দেখবে, তাহলে তুমি সৃজনশীল প্রশ্ন লিখতে পারবে ভালোভাবে এবং এমসিকিউ কমন পাবে। ওকে, সরি পিছিয়ে গেল। দেন নেক্সট হচ্ছে বুনো ফলের গাছ, এই কবিতাটা খুবই গুরুত্বপূর্ণ। কবিতাটির মূল ভাব গ্রামীণ জীবন এবং প্রকৃতির সাথে মানুষের সম্পর্ক, এগুলো ভালোভাবে পড়বে। এই কয়েকটা কবিতা পড়লে ইনশাআল্লাহ তোমরা ভালো করতে পারবে পদ্য অংশে। ওকে, দেন নেক্সট আমরা যাই উপন্যাস এবং নাটক। ঠিক আছে, গুরুত্বপূর্ণ উপন্যাস ও নাটকগুলো তোমাকে অবশ্যই পড়তে হবে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি আগে বলেছি লালসালু উপন্যাস, এর চরিত্র বিশ্লেষণ, মূল ভাব এবং কুসংস্কার ও সামাজিক প্রভাব, এগুলো ভালোভাবে পড়বে। ওকে, নেক্সট হচ্ছে সিরাজউদ্দৌলা, এই নাটকটা তোমাকে ভালোভাবে পড়তে হবে। উপন্যাসের মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে লালসালু আর নাটকের মধ্যে সিরাজউদ্দৌলা। এই নাটকের মূল চরিত্র, ঐতিহাসিক প্রেক্ষাপট, দেশপ্রেম এবং বিশ্বাসঘাতকতার দিকগুলো ভালোভাবে পড়বে। সিরাজউদ্দৌলার পতনের কারণ এবং মীর জাফরের চরিত্র বিশেষভাবে লক্ষ্য করে পড়বে। ঠিক আছে, তো এই হচ্ছে গুরুত্বপূর্ণ উপন্যাস আর নাটক, এই দুইটা ভালোভাবে পড়বে। ওকে, এখন আমরা জানবো লিখিত অংশের জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস। এই টিপস গুলো ফলো করে যদি তুমি লিখতে পারো তাহলে অবশ্যই সৃজনশীলে ভালো মার্কস পাবে। ওকে, তো প্রতিটি গদ্য, পদ্য, উপন্যাস ও নাটকের মূল ভাব, চরিত্র, বিষয়বস্তু এবং লেখকের উদ্দেশ্য ভালোভাবে অনুধাবন করে করে পড়তে হবে তোমাকে। ঠিক আছে, প্রশ্ন বুঝে উত্তর লিখতে হবে। প্রশ্ন বুঝে উত্তর না লিখলে তুমি কিন্তু ভালো মার্কস পাবে না। ওকে, ক, খ, গ, ঘ অংশের প্রতিটি সঠিক উত্তর লেখার জন্য বিষয়বস্তু সম্পর্কে তোমার স্পষ্ট ধারণা থাকতে হবে। তাই তোমাকে বেশি বেশি বুঝে বুঝে এই টপিক গুলো পড়তে হবে। এখন আসি বহু নির্বাচনের প্রশ্নে ভালো করার জন্য কি করবে। এমসিকিউ তে ভালো করতে হলে প্রতিটি লাইন মনোযোগ দিয়ে তোমাকে পড়তে হবে। কবিতার লাইন বলো আর গল্পের লাইন বলো, সবগুলো লাইন বা লাইন ভালোভাবে মনোযোগ দিয়ে পড়তে হবে। শব্দার্থ, লেখকের জন্ম, মৃত্যু, উপাধি, উল্লেখযোগ্য বিষয়গুলো এবং রচনার উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ লাইনগুলো ভালোভাবে তোমাকে মনে রাখতে হবে, তাহলে তুমি এমসিকিউ তে ভালো করতে পারবে। তো এই ছিল মোটামুটি তোমাদের গুরুত্বপূর্ণ একটা সাজেশন বাংলা প্রথম পত্রের। এই সাজেশনটা ফলো করে তুমি যদি পড়তে পারো, আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতেছি তোমরা ভালো করতে পারবে। এই সাজেশনের প্রতিটা ইনফরমেশন আমি আমার ফেসবুক পেজে পোস্ট করে দেবো, তোমাদের কোনো স্ক্রিনশট নেওয়ার দরকার নাই। ঠিক আছে, এইগুলোর স্ক্রিনশট বা পোস্ট আমি আমার ফেসবুক পেজে করে দেবো। তো যারা যারা আমার ফেসবুক পেজে ফলো করেনি অবশ্যই ফলো করবে এগুলোর স্ক্রিনশট গুলো বা পিডিএফ গুলো পেতে। ওকে, তো তোমরা সরাসরি গিয়ে আমার ফেসবুক পেজে যাও এবং আমার পেজটা ফলো করো, ওইখানে তোমরা এরকম ইম্পর্টেন্ট ইনফরমেশন গুলো পেয়ে যাবে। ওকে, তো আমার পেজের নাম হচ্ছে Aman Er Platform. আমার ফেসবুক পেজের লিংক আমি এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অথবা তোমরা আমার ফেসবুক পেজে যাবে ওইখানে, অথবা ফেসবুকে যাবে, ফেসবুকে গিয়ে সার্চ করবে Aman Er Platform লিখে, তাহলে তোমরা আমার পেজটা পেয়ে যাবে। ওইখানে গিয়ে জাস্ট ফলো করলেই সব ইনফরমেশন গুলো তোমরা এক এক করে পেয়ে যাবে। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। যাওয়ার আগে একটা কথা বলবো, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পেতে। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।